বিসমিল্লাহির রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ইসলাম প্রচার ইতিহাস জানতে একশোটি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুমার সালাহ আদায়ের নিয়তে আজ তেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ আমার তেপ্পান্নতম মসজিদ ভ্রমণ দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার ঘোড়াঘাট ইউনিয়নের চৌগাছা মৌজায় হিলি রোডের পাশে অবস্থিত সুরা মসজিদে। মসজিদটিকে হোসেন শাহী আমলের মসজিদ বলে মনে করা হয়। সম্প্রতি সুরা মসজিদ থেকে কয়েক মাইল দূরে চম্পাতলী নামক স্থানে আলাউদ্দিন হোসেন শাহের আমলের একটি শিলালিপি আবিষ্কৃত হয়েছে। তাতে নয়শো দশ হিজরি লেখা আছে। সেই মোতাবেক মসজিদটি পনেরোশো ষাট খ্রিস্টাব্দ নির্মাণ সাল বলে ধারণা করা হয়। মসজিদটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি স্থাপনা। মসজিদটির ইতিহাস স্থানীয়দের মতে ওই সময়কালে এক রাতের মধ্যে জেনেরা এটি নির্মাণ করে দেয়, তাই এর নাম হয় সুরা মসজিদ। কেউ বলেন ওই জায়গার নাম সুরা, তাই একে সুরা মসজিদ বলা হয়। আর সুর শব্দের অর্থ হচ্ছে আসমানি বা গায়েবী। জনশ্রুতি আছে গায়েবী ভাবেই মসজিদটি নির্মিত হয়েছে। আবার অনেকের মতে মোগল আমলে বাংলার নবাব সুজা এটি নির্মাণ করেছেন বলে এর নাম রাখা হয় শাহ সুজা মসজিদ। কিন্তু শাহ সুজা ক্ষমতা গ্রহণের অনেক আগেই এই মসজিদ নির্মিত হয়েছে। এই মসজিদের গঠন কৌশল দেখে ধারণা করা হয় এটা হোসেন শাহর আমলের। ইতিহাসবিদ অধ্যাপক দানি এটাকে গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলের নির্মিত বলে অনুমান করেন। তাই মসজিদটি সুলতানি আমলের চোদ্দশো তিরানব্বই হতে পনেরোশো আঠারো খ্রিস্টাব্দে নির্মিত বলে ধারণা করা হয়। মুসলিম আমলে গৌড় থেকে ঘোড়ারঘাট যাওয়ার পথ ছিল একই। এ সময় মুসলমানদের নামাজ পড়ার সুবিধার জন্য খুব সম্ভব এখানে একটি মসজিদ তৈরি করা হয়েছিল। ঘোড়ারঘাট মুসলিম আমলে পাকাওয়ালা একটি বিশাল দিঘি, পাশেই এই সুরা মসজিদ। এটি উপজেলা সদর থেকে ছয় কিলোমিটার দূরে সুরা নামক স্থানে অবস্থিত। সুলতানি আমলের ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে সুরা মসজিদ অন্যতম। মসজিদের নকশা, নির্মাণ কাজের পাথর ও পোড়ামাটির ব্যবহার ইত্যাদি বিবেচনায় এটি অন্যান্য মসজিদের তুলনায় ব্যতিক্রম। মোগল ও সুলতানি আমলের অন্য মসজিদের মতোই এ মসজিদের উঁচু চত্বরের উপর নির্মিত। সুরা মসজিদ এক গম্বুজ বিশিষ্ট বর্গাকার। এর সম্মুখ ভাগে একটি বারান্দা আছে। পূর্ব পাশ থেকে কয়েক ধাপ সিঁড়ি চত্বর পর্যন্ত উঠে গিয়ে উঠে গেছে। উন্মুক্ত চত্বরটি চারপাশ পুরু প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ছিল। বর্তমান স্থানটিতে ভিত পর্যন্ত প্রাচীর আছে। তবে পূর্ব দিকের প্রবেশদ্বারের উচ্চতা থেকে অনুমিত হয় মসজিদটিকে বাইরের শব্দ ও কোলাহল থেকে মুক্ত রাখতেই বেষ্টন প্রাচীরগুলো যথেষ্ট উঁচু করে নির্মাণ করা হয়েছিল, যা সাধারণত দেখা যায় না।
মসজিদের একটি বর্গাকার প্রার্থনা কক্ষ আছে, যার প্রত্যেক পাশের দৈর্ঘ্য চার পয়েন্ট নয় মিটার। সব কোণে আছে অষ্টভুজ স্তম্ভ। মোট স্তম্ভের সংখ্যা ছয়। পূর্ব দিকে তিনটি, উত্তর ও দক্ষিণ দিকে একটি করে খিলান বিশিষ্ট প্রবেশপথ আছে। পশ্চিম দিকে আছে তিনটি কারুকার্য খচিত মিহরাব। প্রার্থনা কক্ষটির একটি গোলার্ধ আকৃতির গম্বুজ দ্বারা আচ্ছাদিত। মসজিদের বারান্দায় তিনটি গম্বুজ আছে। এই গম্বুজগুলো পেন্ডেন্টিভ পদ্ধতিতে স্থাপিত। ছোট সোনা মসজিদের সঙ্গে এই মসজিদের গম্বুজগুলো সাদৃশ্য পাওয়া যায়। এছাড়াও বদরগঞ্জের লালদিঘি মসজিদের সাথেও এই মসজিদের সাদৃশ্য লক্ষ্য করা গেছে। মসজিদের বহিরাংশে গোলাপ ও অন্যান্য লতাপাতা নকশা খচিত পোড়ামাটির কারুকাজ আছে। জ্যামিতিক আকৃতিরও কিছু নকশা দেখতে পাওয়া যায়। ভেতরের মেহরাবগুলো ছিল সম্পূর্ণ পাথরের তৈরি। মধ্যবর্তী প্রধান মেহরাবের সূক্ষ্ম কারুকাজ দৃষ্টিগোচর। সম্প্রতি সুরা মসজিদ থেকে কয়েক মাইল দূরে চাম্পাতলি নামক স্থানে আলাউদ্দিন হোসেন শাহের আমলের একটি শিলালিপি আবিষ্কৃত হয়েছে। তাতে নয় নয়শো দশ হিজরি লেখা আছে। সেই মোতাবেক পনেরোশো চার খ্রিস্টাব্দ উল্লেখ আছে। এতে করে একটি মসজিদ নির্মাণের উল্লেখ রয়েছে। ধরে নেওয়া যায় এই শিলালিপির সঙ্গে সুরা মসজিদের সম্পর্ক আছে। তাতে মসজিদটির নির্মাণকাল পনেরোশো চার খ্রিস্টাব্দ বলে ধারণা করা হয়। প্রাচীন এই মসজিদ দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসে। স্থানীয়দের আশা, মসজিদটি সংস্কার ও পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করলে পর্যটন খাতে মসজিদটি বিশেষ অবদান রাখতে পারবে। আজ আমার সাথে সফর সঙ্গে ছিলেন আমার ভগ্নিপতি মোহাম্মদ ফজলুল হক।
আপনি আপনি দুঃখিত, আপনি এই মসজিদটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ, ও আচ্ছা,
মোটামুটি সবাই জানে। এই মসজিদটা কি কখন প্রতিষ্ঠা হয়েছে, কিভাবে প্রতিষ্ঠা?
এই এই মসজিদটা যখন হযরত সুজা সাহেব ছয়শো বছর ছয় শত বছর পর যখন ইসলাম প্রতিষ্ঠিত করলো, করে এখানে এই মসজিদটা তৈরি করেছিলেন যে এখানে উনি থাকবেন। সে কোথায় যে আছে আজও পর্যন্ত তার জানা যায়নি, তার মাজারও খবর দেওয়া যায়নি।
মসজিদের জায়গা কতটুকু?
মসজিদের জায়গা আজ মনে করেন যে পুকুর সহকারে দশ বারো বিঘা হতে পারে।
আচ্ছা, মসজিদে কিরকম মানুষজন যে দান খয়রাত করে কিরকম ইনকাম হয়?
হ্যাঁ, বহু ইনকাম, এর ইনকামের শেষ নেই। প্রত্যেক প্রত্যেক মসজিদ প্রত্যেক জুমায় চল্লিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজারের নিচে না।
আচ্ছা, ইনকামের অর্থগুলো কি এই মসজিদের উন্নয়নে ব্যবহার হয় না কোনো মানুষকে দান করা হয়?
না, কোনো ব্যবহারই হয় না। মানে সামান্য সামান্য কিছু করে দেয়, আর সমস্ত মানে নিজেই মানে খায় খাদেমেরা। হ্যাঁ হ্যাঁ, মানে এদিক ওদিক খায় ফেলে দেয়,
মসজিদের দান খয়রাত দিয়ে কোনো গরিব মানুষকে, ফকির মিসকিনকে দেওয়া হয় না।
পায় না পায় না পায় না পায় না।
গরিব জন মেয়েটের।
বিয়ে শাদী দেওয়া এটা উন্নয়নমূলক কোনো কাজ।
না না, কোনো কাজ করে না। আর এটা তো আমরা অনুরোধ করেছি
জুম্মার দিন এই মসজিদে মুসল্লি কিরকম হয়?
বহু বোধহয় দুই তিনশো পর্যন্ত, চারশো পর্যন্ত হয়।
এখানে তো শুধু তিন কাতার, ভিতরে তিন কাতার বিশিষ্ট মসজিদ, বারান্দা একটা।
ও হ্যাঁ, তিন কারণ না, বাইরে উঁচা উঁচাও থাকে।
আচ্ছা আচ্ছা, বাইরে তো সুবিধা আছে।
হ্যাঁ আচ্ছা, এই বলে ওমা আলাইনা ইল্লা বালা ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ।
কথা কয় আমার কথা আমি বাদ দিলাম এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু।
আসসালামু আলাইকুম।